আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ ছোট ছোট আরবি বাক্য শিখাবো, যেগুলো আপনার দৈনন্দিন জীবনে খুবই কাজে আসবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি দেওয়া আছে সুগোল। সুগোল শব্দের অর্থ কাজ। কাজকে আরবি ভাষায় বলা হয় সুগোল। দুই নম্বর শব্দটি দেওয়া আছে কালাম। কালাম শব্দের অর্থ কথা। কথাকে আরবি ভাষায় বলা হয় কালাম। এখানে তিন নম্বর আরবি শব্দটি দেওয়া আছে গুল। গুল শব্দের অর্থ বলা। বলাকে আরবি ভাষায় বলা হয় গুল। এখানে চার নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ইসমা। ইসমা শব্দের অর্থ শোনা। আপনি যদি কাউকে বলতে চান যে শুনো, তখন আরবি ভাষায় বলতে হবে ইসমা। এখানে পাঁচ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে উস্কুত। উস্কুত শব্দের অর্থ চুপ থাকা। আপনি যদি কাউকে বলতে চান যে চুপ থাকো, তখন আরবি ভাষায় বলবেন উস্কুত। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তাল। তাল শব্দের অর্থ আশা। আশাকে আরবি ভাষায় বলা হয় তাল। এখানে সাত নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে রো। রো শব্দের অর্থ যাওয়া। আপনি যদি কাউকে যেতে বলতে চান তখন আরবিতে বলবেন রো। এখানে আট নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গিদ্দাম। গিদ্দাম শব্দের অর্থ সামনে। সামনেকে আরবি ভাষায় বলা হয় গিদ্দাম। এখানে নয় নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে অরা। অরা শব্দের অর্থ পিছনে। পিছনের আরবি হবে অরা। এখানে দশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ফোক। ফোক শব্দের অর্থ উপরে। উপরে বলতে চাইলে আরবি ভাষায় বলতে হয় ফোক। এখানে এগারো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তাহাত। তাহাত শব্দের অর্থ নিচে। নিচের আরবি হবে তাহাত। এখানে বারো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আর্থ। আর্থ শব্দের অর্থ জমিন। জমিনের আরবি হবে আর্থ। এখানে তেরো নম্বর আরবি শব্দটি দেওয়া আছে সামা। সামা শব্দের অর্থ আকাশ। আকাশের আরবি হবে সামা। এখানে চোদ্দ নম্বর আরবি শব্দটি দেওয়া আছে মাতার। মাতার শব্দের অর্থ বৃষ্টি। বৃষ্টিকে আরবি ভাষায় বলা হয় মাতার। এখানে পনেরো নম্বর আরবি শব্দটি দেওয়া আছে গাবি।
গাবি শব্দের অর্থ বোকা। আপনি যদি কাউকে বোকা বলতে চান তখন আরবি ভাষায় বলবেন গাবি। এখানে ষোলো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে দম। দম শব্দের অর্থ ডিউটি। ডিউটিকে আরবি ভাষায় বলা হয় দম। এখানে সতেরো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে নফর। নফর শব্দের অর্থ লোক। লোককে আরবি ভাষায় বলা হয় নফর। এখানে আঠারো নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কাম্মেল। কাম্মেল শব্দের অর্থ সম্পূর্ণ করা। আপনি যদি কাউকে বলতে চান যে সম্পূর্ণ করো, তখন আরবি ভাষায় বলবেন কাম্মেল। এখানে উনিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে গাবেল। গাবেল শব্দের অর্থ আগে। আপনি যদি কখনো বলতে চান যে আগে, তখন আরবি ভাষায় বলবেন গাবেল। এখানে বিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বাদেন। বাদেন শব্দের অর্থ পরে। পরে বলতে চাইলে আরবি ভাষায় বলতে হবে বাদেন। এখানে একুশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে হার। হার শব্দের অর্থ গরম। গরমকে আরবি ভাষায় বলা হয় হার। এখানে বাইশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে বারিদ। বারিদ শব্দের অর্থ ঠান্ডা। ঠান্ডাকে আরবিতে বলা হয় বারিদ। এখানে তেইশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তাল্লাজা। তাল্লাজা শব্দের অর্থ ফ্রিজ। ফ্রিজকে আরবি ভাষায় বলা হয় তাল্লাজা। এখানে চব্বিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুকাইফ। মুকাইফ শব্দের অর্থ এসি। এসিকে আরবি ভাষায় বলা হয় মুকাইফ। এখানে পঁচিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মুক্তা। মুক্তা শব্দের অর্থ সুইচ। সুইচকে আরবিতে বলা হয় মুক্তা। এখানে ছাব্বিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে লম্বা। লম্বা শব্দের অর্থ বাতি। বাতিকে আরবি ভাষায় বলা হয় লম্বা। এখানে সাতাশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে জুলমা। জুলমা শব্দের অর্থ অন্ধকার। অন্ধকারকে আরবি ভাষায় বলা হয় জুলমা। এখানে আঠাশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে ইফতা। ইফতা শব্দের অর্থ খোলা। খোলাকে আরবি ভাষায় বলা হয় ইফতা।
এখানে উনত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সাক্কার। সাক্কার শব্দের অর্থ বন্ধ করা। আপনি যদি কাউকে বলতে চান যে বন্ধ করো, তখন আরবি ভাষায় বলবেন সাক্কার। এখানে তিরিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সরব। সরব শব্দের অর্থ পান করা। পান করাকে আরবি ভাষায় বলা হয় সরব। এখানে একত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সাওয়াক। সাওয়াক শব্দের অর্থ ড্রাইভার। ড্রাইভারকে আরবি ভাষায় বলা হয় সাওয়াক। এখানে বত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে সাইয়ারা। সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। গাড়িকে আরবিয়ানরা বলে সাইয়ারা। এখানে তেত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে তরিক। তরিক শব্দের অর্থ রাস্তা। রাস্তাকে আরবি ভাষায় বলা হয় তরিক। এখানে চৌত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে মরুর। মরুর শব্দের অর্থ ট্রাফিক। ট্রাফিককে আরবি ভাষায় বলা হয় মরুর। এখানে পঁয়ত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে আলিবাবা। আলিবাবা শব্দের অর্থ ফাঁকিবাজ। ফাঁকিবাজকে আরবি ভাষায় বলা হয় আলিবাবা। এখানে ছত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে কয়েস। কয়েস শব্দের অর্থ ভালো। ভালো বলতে চাইলে আপনাকে আরবিতে বলতে হবে কয়েস। এখানে সাতত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে খারবান। খারবান শব্দের অর্থ খারাপ। খারাপ বলতে চাইলে আরবিতে বলতে হয় খারবান। এখানে আটত্রিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে জিয়াদা। জিয়াদা শব্দের অর্থ অনেক। অনেক বলতে চাইলে আরবিতে বলতে হয় জিয়াদা। এখানে উনচল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে শুয়াইয়া। শুয়াইয়া শব্দের অর্থ একটু। একটু বলতে চাইলে আরবিতে বলতে হয় শুয়াইয়া। এখানে চল্লিশ নাম্বার আরবি শব্দটি দেওয়া আছে খালাস। খালাস শব্দের অর্থ শেষ। শেষ বলতে চাইলে আরবিতে বলতে হবে খালাস। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আজকের ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে তাহলে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।